আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ, এটা কি গাভী সমান সমান উলান পালানো দেখতে পাচ্ছি, সাথে বাচ্চা আছে এদিকে দেখতে পাচ্ছেন, সবগুলো সুন্দর সুন্দর গাভী বাচ্চা। এখানে ছয়টা গাভী রয়েছে, আর আপনাদেরকে এগুলো দিয়ে থাকবেন একজন প্রবাসী। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো
ভাই কি ধামাকা নিয়ে আসলেন?
ইনশাল্লাহ ভাই দেখেন আলহামদুলিল্লাহ।
এটা কেমন দুধের?
এটা ভাই আশা করি আল্লাহর রহমতের দোয়া
কত লিটার?
ভাই এটা ছয়ত্রিশ থাকবে।
ছত্রিশ, সাথে বাচ্চা আছে।
জি ভাই এটা দাম বলবো না, এটা আলোচনা সাপেক্ষে দেবো।
কেমন দাম পড়বে এটা? আচ্ছা, এই যে এদিকে সুন্দর গাভী দেখতেছি, সাথে সুন্দর বাচ্চা, কেমন দুধের এটা?
জি ভাই এটা পঁচিশ থাকবে দুধ।
পঁচিশ, সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে একটা ষাঁড় বাচ্চা, চার দাঁত, প্রথম বিয়ান।
দাঁতে কয়টা? চার দাঁত। এটা কেমন দাম পড়বে?
এটা তিন লাখ বিশ হাজার টাকা।
এটা
এটা হচ্ছে আপনার এটা এটা গাব।
এটা গাব, কেমন দুধ আশা করেন?
জি এটা পঁচিশ আশা করি ভাই।
দাম কেমন চাবেন?
এটা তিন লাখ বিশ হাজার টাকা।
এটা?
এটা হচ্ছে আপনার একটা বাচ্চা।